সিম থেকে অযথা টাকা কাটা বন্ধ করুন। হোক সেটা রবি, এয়ারটেল, বাংলালিংক, জিপি, যে কোনো সিম থেকে টাকা কাটা বন্ধ করুন। এমনকি টেলিটক সিম থেকেও কিন্তু টাকা কাটা বন্ধ করতে পারবেন। অনেক সময় দেখবেন আমাদের ফোন থেকে অকারণেই টাকা কেটে নিচ্ছে, কলে কারোর সাথে কথা বলেন না, কাউকে কল করেন না, তবুও কিন্তু অযথা টাকা কেটে নিচ্ছে। তো এই সার্ভিসগুলো কিভাবে বন্ধ করবেন, যে কোনো সিমের টাকা কাটার সার্ভিসটা কিভাবে বন্ধ করবেন, আজকের এই ভিডিও থেকেই জানতে পারবেন। শুধুমাত্র একটি কোডের সাহায্যে টাকা কাটা বন্ধ করতে পারবেন। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই, ভিডিওটা শুরু করা যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন কোন কোম্পানির সিমে আপনি কোন কোডটা দিয়ে টাকা কাটার সার্ভিসটা বন্ধ করবেন সব কিছুই জানতে পারবেন। এর জন্য আপনি প্রথমেই চলে যাবেন ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে যাওয়ার সাথে সাথে এখন প্রথমে রবি এবং এয়ারটেলটা দেখাচ্ছি। রবি এবং এয়ারটেল এই দুইটা সিমের মধ্যে যদি কোনো সিমের মধ্যে টাকা কেটে নেই, অযথা টাকা কেটে নেই, তাহলে শুধুমাত্র একটা কোড ডায়াল করলেই হবে। রবি এবং এয়ারটেলের কিন্তু একটি কোড, একই কোড কিন্তু দুইটা সিমেই কাজ করবে। তো কোডটা হচ্ছে *9#, যেটা আপনারা স্ক্রিনের মধ্যেও দেখতে পাচ্ছেন। এটা আপনি যে কোনো রবি এবং এয়ারটেল সিমে ডায়াল করে দিলে ওই সিম থেকে অযথা কোনো টাকা কাটার সার্ভিস যদি চালু হয়ে থাকে তাহলে এটা বন্ধ হয়ে যাবে, আর টাকা কাটবে না। তো এখন দেখাবো হচ্ছে বাংলালিংক সিমে কিভাবে টাকা কাটার সার্ভিসটা বন্ধ করবেন। আপনারা এখন যে স্ক্রিনের মধ্যে কোডটা দেখতে পাচ্ছেন, এই কোডটা যে কোনো বাংলালিংক সিমে ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু টাকা কাটার সার্ভিসটা বন্ধ হয়ে যাবে। এই কোডটা যে কোনো বাংলালিংক সিমে ডায়াল করে দেওয়ার পরে যদি অযথা কোনো টাকা কাটার সার্ভিস চালু হয়ে থাকে তাহলে এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আপনাকে কিন্তু SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো এখন দেখাবো জিপি সিমের কোড, অর্থাৎ গ্রামীণ ফোনের যে কোড আছে, গ্রামীণ সিম থেকে যদি টাকা কেটে নেই, অযথা টাকা কেটে নেই, সেই সার্ভিসটা কিভাবে বন্ধ করবেন। এর জন্য কিন্তু আরেকটা কোড ডায়াল করতে হবে। স্ক্রিনের মধ্যে আপনারা যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা ডায়াল করে দিলে কিন্তু যে কোনো গ্রামীণ সিম থেকে যদি টাকা কেটে নিত এই সার্ভিসটা বন্ধ হয়ে যাবে কোডটা ডায়াল করার পরে। তো এখন সর্বশেষ দেখাবো হচ্ছে টেলিটক সিম। এখন টেলিটক সিমের কিন্তু কোনো কোড নেই। টেলিটক সিমের হচ্ছে একটা নম্বর আছে 3 সংখ্যার, যে নম্বরটা আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিয়েছি। আপনি কি করবেন, আপনার ফোন থেকে মেসেজ অপশানে গিয়ে প্লাস অপশানে যাওয়ার পরে আপনি যেভাবে মেসেজ সেন্ড করেন, আপনি কি করবেন, এই টু অপশানটাতে টাচ করে আপনি স্ক্রিনের মধ্যে যে 3 সংখ্যার নম্বরটা দেওয়া আছে এই নম্বরটা তুলবেন। তারপরে হচ্ছে এইখান থেকে ইন্টার মেসেজের জায়গায় আপনি লিখবেন স্টপ অল, এই লেখাটা লিখে দিবেন স্টপ অল, এবং এইখানে আপনি লিখবেন হচ্ছে 3 সংখ্যার যে নম্বরটা দিয়ে দিয়েছি এই নম্বরটা লেখার পরে আপনি আপনার যে টেলিটক সিমটা আছে এই সিমটা দিয়ে মেসেজটা সেন্ড করে দিবেন। তারপরে কিন্তু কিছুক্ষণের মধ্যেই কিন্তু এই সার্ভিসটা আপনার টেলিটক সিমে কিন্তু অফ হয়ে যাবে। তো আশা করি সবগুলো অপারেটরের সিমে কিভাবে টাকা কাটার সার্ভিসটা বন্ধ করতে হয় জানতে পেরেছেন। বন্ধুরা, এই ভিডিওটা দেখার পরে যদি আপনার একটু উপকার হয়, আপনার সিম থেকে যদি টাকা কাটার সার্ভিসটা বন্ধ হয়, তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে নতুন।